আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 4 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস আজকে। এর বাইরে আমি এই চারটা নিয়ে একটু কথা বলবো। আর হচ্ছে রাশেদ মাকসুদের পদত্যাগ, যখন আমি ভিডিও করতেছি তখন কিন্তু মতিঝিলে কিন্তু রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য মিছিল হচ্ছে। তো এই বিষয়ে আমি ভিডিও শেষের দিকে কথা বলবো, আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। প্রথমে ইনডেক্স আলোচনায় আসি একটু। 4 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস আজকে। 300 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 118টা, ডিক্লাইন 213টা, আনচেঞ্জ 61টা। টপে স্পেশিয়াল, নুরানি ডাইং, ডরিন পাওয়ার। লুজারে হচ্ছে বিসেসারি, এডিয়ান টেলিকম, হাইডেলবার্গ সিমেন্ট, KPPL। বেলুতে হচ্ছে SPCL, BSC, Midland bank, Shinepukur ceramic. SPCL হচ্ছে শাহজিবাজার পাওয়ার। ভলিয়ামা হচ্ছে AB bank, first mutual fund, Midland bank, IFIC bank. ট্রেডে হচ্ছে AIL, SP ceramic, SPCL, BSC. আর ইন্ডেক্স মোবারে Al Arafah Islami bank 3.35, Bangladesh submarine cable 1.67, BRAC bank 1.63, Olympic 1.07। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank 2.21, Heidelberg cement 1.64, UCB bank 1.43, ACI 1.40। এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান। এখন আমি বিসেসারি নিয়ে বলি, লুজারে বিসেসারি আজকে টপে, এবং কোনো ইয়ে ছিল না, মানে কেউ কেনার মতো কেউ ছিল না বিসেসারির। শেয়ারটা পড়তেছে কেন? কোনো কারণ আছে? কোনো কারণ নাই কিন্তু। আবার শেয়ারটা এখানে উঠছে কেন? এটারও কোনো কারণ নাই, কোনো দুইটারই কোনো ব্যাখ্যা নাই। শেয়ারটা গত 2-3 দিন ধরে কিন্তু বারবারই কিন্তু বায়ারলেস হয়ে যাচ্ছে, কেউ কেনার জন্য থাকে না, মানে উল্টা সাইডে হল্টেড হয়ে যাচ্ছে। তো এই শেয়ারটা পড়তেছে কেন বা এই শেয়ারটা বাড়ছে কেন? যখন বাড়ছে তখন অনেকে প্রফিট 2% করতে পারছেন কিনা সন্দেহ আছে, কিন্তু এখন লুজারের এখন যে পড়তেছে এখন কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিসেসারি এখন পড়তেছে একটাই কারণ, সেটা হচ্ছে এখানে অনেক বেশি ক্ষুদ্র বিনিয়োগকারীর অ্যান্টি নিয়েছে, যার কারণে স্মার্ট মানি কারসাজিকারকরা শেয়ারটাকে ফালা দিচ্ছে। তারা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছে। এখান থেকে বের হয়ে তারা কোথায় যেতে পারে এখন সম্ভাবনা বেশি আমি দেখতেছি এসপিসিএলে, শাহজিবাজার পাওয়ার এবং ওয়েস্টার্ন মেরিন, এই দুইটাকে টানতে পারে আগামী দিনে। হ্যাঁ, এই দুটা শেয়ারকে টেনে নিতে পারে। তো আমি নাম ধরে বলতেছি, আপনারা এখন লসে বিসেসারি সেল দিবেন, এরপর আপনারা যাবেন কোথায়? এসপিসিএল অথবা ওয়েস্টার্ন মেরিনে। কিছুদিন আপনারা গেছিলেন যেমন এসপি সিরামিক এবং খান ব্রাদার্স, আর একটা হচ্ছে আরেকটা স্টক আছে এস আলমে। এখন আবার নতুন করে হয়তো নতুন দু একটা শেয়ার নিয়ে টানবে। তো এইভাবে লসে এটা সেল দিয়ে প্রফিটের জন্য যাবেন, দ্রুত প্রফিটের জন্য। দ্রুত কি প্রফিট হয়েছে এ পর্যন্ত? হলে 90%, এখানে একটা কথাই আছে যে 90% বিনিয়োগকারী টাকা হারায়। কেন হারায়? এইগুলো করার কারণে টাকা হারায়।
যাই হোক, তারপরে যে আরেকটা ব্যাংক ভলিউমে ভ্যালুতেও আছে, মিডল্যান্ড ব্যাংক 6% আজকে লস, 5.5%, 5.5%-এর উপরে কিন্তু আজকে কমে গেছে প্রাইস। তো আমার কথা হচ্ছে যে মিডল্যান্ড ব্যাংক কিন্তু গতকালকে কিন্তু অনেকে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছেন, হয়তো নিছেন যে প্রাইসটা আপ হচ্ছে সুতরাং নিছেন, তো আজকে যে মাইনাস হয়ে গেছে। এবং মিডল্যান্ড ব্যাংকের আরেকটা খারাপ দিক ঘটছে আজকে, সেটা হচ্ছে সে ভলিউম করে, ভলিউমে কিন্তু সে কিন্তু আছে আজকে, ভলিউমে সে আছে। ভলিউম যদি সে এমনিতে পড়ে যেত, প্রাইস কমছে সেটা সমস্যা ছিল না, কিন্তু সে ভলিউম করে প্রাইস কমছে, এটা একটু ভালো হলো না ব্যাপারটা। এরপর যদি আমি আসি আর এআইএল পড়তে পড়তে অবস্থা খারাপ, এখন কিছুটা গতকালকে কিছুটা সে প্রাইস আপ করছে, আজকে আবার পড়ে গেছে। এইভাবে মার্কেট চলে এখন, এটা সবসময় চলবে। এখন হয়তো আপনারা দেখতেছেন যে ইন্ডেক্স পড়তেছে, এই জন্য হয়তো এমন ইন্ডেক্স ভালো হলে এগুলোর প্রাইস বাড়বে, সব শেয়ারের প্রাইসে বাড়ে, এগুলোও বাড়বে। কিন্তু আপনি কি প্রফিট, আপনার পোর্টফোলিওতে কি প্রফিট যোগ করতে পারবেন? পারবেন না। এটা হচ্ছে মূল কথা, আপনি আপনার পোর্টফোলিওতে প্রফিট যোগ করতে পারবেন না। একটা আপনাদের একটা বিষয় দেখাই, যখন আজকে মার্কেট চলা অবস্থায় 12টা যখন বাজে, ঠিক 12টা, আমি এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিছি, ভিডিওতে দেবো বলে। আপনারা টপে দেখেন সোনালী লাইফ 7%-এর মতো প্লাস করে রাখছে, কোনো ভলিউম নাই। তারপরে যায় পিপল লিজিংস, কোনো ভলিউম নাই। ডোমিনেজ দেশ গার্মেন্টস, কোনো ভলিউম নাই। Jahin textile, family tex, prime tex, Nurani dyeing, SS steel, C&A textile, একটারও কোনো ভলিউম নাই, কিন্তু টপ করে রাখছে। এটা কেন রাখছে? এটা দুইটা কারণে রাখছে। একটা হচ্ছে ইন্ডেক্সকে কিছুটা পজিটিভ দেখানো যায় কিনা, এটা এগুলো দিয়ে জাস্ট মানে আপ করে রাখছে, কিন্তু ভলিউম করতেছে না। আর একটা হচ্ছে আপনাদের সাথে যত রকমের প্রতারণা আছে সবগুলা দেখানো। এই যে ভলিউম দেখতেছেন আপনারা 300 কোটি, এটা যে ভুয়া, এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই যে দেখেন, এগুলোকে টপ করে রাখছে কিন্তু কোনো ভলিউম করে নাই। এর থেকে আশা করি আপনারা, এটা প্রতিদিন হচ্ছে, এই ঘটনাটা যে আজকে হচ্ছে তা না, এটা কিন্তু প্রতিদিন হচ্ছে। গত 6 মাস রাশেদ মাকসুদ আসার পর থেকে এটা আবার নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে। শিবলি কমিশনের সময় শুধু আইপিও আসতো, ভুয়া ভুয়া আইপিও নিয়ে আসতো, কমিশন নিত। এখন আরও ভয়ঙ্কর অবস্থা দাঁড়াইছে মার্কেটে। এখন প্রতিটা ট্রেডেই আপনাদের সাথে প্রতারণা করা হচ্ছে। প্রতিটা ট্রেড, প্রতিটা মার্কেট চলাকালীন প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড আপনাদের সাথে প্রতারণা করা হচ্ছে। কমিশন কি এগুলো দেখতেছে না? এই যে সকালবেলা যে টপে স্টকগুলোকে রেখে দিচ্ছে কিন্তু কোনো ভলিউম করতেছে না, কিছুই করতেছে না, এটা যে মিথ্যা প্রতারণা, ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে অসভ্যতা, এটা তো কমিশনের বোঝা উচিত। এগুলো কারা করতেছে? সিডিবিএলে যারা আছে তারা কি দেখতেছে না এগুলো কি হচ্ছে না হচ্ছে? এগুলো তো সিডিবিএলের দায়িত্ব, মানে সিডিবিএল তো কমিশনের আন্ডারে, তো কমিশনের ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছে?
কমিশনের আন্ডারে তো Dhaka stock exchange, CDBL, CCBL, brokerage house যা যা আছে সব তার আন্ডারে। সে চাইলে তো এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, কিন্তু রাশেদ মাকসুদ সাহেবকে এগুলো অ্যাকশন নিচ্ছে না। তো আপনারা এই যে এখানে দেখেন এগুলো কোনটা ভালো স্টক, এখানে যে আজকে যে 12টা বাজে যে টপে যে শেয়ারগুলোকে ধরে রাখছে এগুলো কোনোটা কি ভালো স্টক? একটা আছে এখানে। এগুলো যদি ওটিসিতে চলে যায় কী করবেন? এখানে যে আপনারা এন্ট্রি নিচ্ছেন এই শেয়ারগুলো যদি এগুলো যদি ওটিসিতে কখনো চলে যায় তখন তো আপনার মূল টাকাটাই, যেমন ইউনাইটেড এয়ার ওটিসিতে আছে এই মুহূর্তে, আপনি মূল টাকাটা হারিয়ে ফেলবেন। আবার লুজারও কিন্তু এরা কদিন বাড়বে, আবার লুজারে আবার চলে আসবে, ঘুরে ফিরে আপনার টাকাটা কিন্তু হাওয়া হচ্ছে। আপনি যেদিকে যাচ্ছেন সেদিকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এদিক এগুলো থেকে দূরে থাকবেন, এগুলো থেকে দূরে থেকে ভালো স্টক কিনবেন। ভালো স্টক কোনগুলা? ডিভিডেন্ডের সাথে মিল আছে এরকম, যেমন মতিন স্পিনিং 50% তার অলরেডি কোয়ার্টার 3 দেওয়া, 50% তা সে ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, তার শেয়ারের প্রাইস 46 টাকা। কই ওটা তো textile খাত তো ট্রাম্পের শুল্ক নীতির পরে, শুল্ক ঘোষণার পরে textile খাত তো ধ্বংস করে ফেলছে বাংলাদেশের পুঁজিবাজারে। মনে হয় যেন বাংলাদেশের সমস্ত textile খাতে পুঁজিবাজারে লিস্টেড সমস্ত textile আমেরিকাতে জামা কাপড় পাঠায়। কিন্তু আপনি কি দেখছেন মতিন, এনভয় এদের কোনো সমস্যা হইতে? ওদের শেয়ারে কোনো সমস্যা না, ওটা যেখানে আছে এখনও সেখানে আছে। কিন্তু অন্যান্য যারা ওই নাম সর্বস্ব কোম্পানি লিস্টেড সব 15-20% করে করে লস, ওগুলো ফেরত পাবেন? দেখেন ফেরত পান কিনা। যাই হোক, ক্যান্ডেল এখন ইন্ডেক্স এভাবে পড়তেছে, ইন্ডেক্স প্রাইস আছে 5022-এ। আসলে ইন্ডেক্স কিন্তু 5000-এ নাই, ইন্ডেক্স আছে 3000। আমি গত বছরও কিন্তু এইভাবে ইন্ডেক্স পড়ছিল, গত বছর এপ্রিল মের দিকে আপনারা দেখে নেবেন, তখনও ইন্ডেক্স পড়ছিল এইভাবে। এখান থেকে বাউন্স ব্যাক করবে, মানে করবে না যে তা না। এখন আপনারা অনেকে আবার আরেকটা জিনিস চিন্তা করতেছেন এখানে, যে মার্কেট থেকে বের হয়ে যায় চুপচাপ বসে থাকি, তাহলে পরবর্তীতে আবার যখন মার্কেট ভালো হবে তখন আসবো। মানে দুভাবে ক্ষতিগ্রস্ত হয়। মানে এখন মার্কেট পড়ছে, এখন মার্কেট থেকে বের হয়ে যাবে এই চিন্তায় অনেকে ফোন দিয়েছেন, তাহলে আসবেন কখন? প্রশ্ন করছি যে তো এখন তো মার্কেট খারাপ হচ্ছে, আসবেন কিনা মার্কেট আর ব্যাক করবেন কিনা? হ্যাঁ করবো। কখন ব্যাক করবেন? মার্কেট যখন ভালো হবে। তো এখন যে শেয়ারটা উনি 5 টাকা, যদি আমি ধরুন একটা শেয়ার উনি 50% লসে, 10% 20% লসে উনি সেল দিয়ে মার্কেট থেকে চলে গেছে, তাহলে ভালো হলে কখন আসবে? আবার যখন ওই শেয়ারটাই 20% বাড়বে তখন উনি মার্কেটে আসবে। তাহলে কি হলো, উনি একবার 20% লসে শেয়ারটা সেল দিয়ে চলে গেল, আবার 20% আপে আসে শেয়ারটা কিনলো। আসলে এইখানে আপনাদের কি করা উচিত? এখানে করা উচিত হচ্ছে এখন বসে থাকা। এখন কোনো স্টক নতুন করে কেনার কোনো সুযোগ নাই। কেনার সুযোগ আছে, ওই যে ভালো ভালো স্টকগুলো সেগুলো এগুলো কিনতে পারেন, ওগুলো কেনার সুযোগ আছে, কিন্তু এই ধরনের স্টক কেনার এখন সুযোগ নাই। এগুলো কখনোই সুযোগ নাই। এখানে মার্কেট যখন আপ হবে তখন এগুলো কেনার সুযোগ নাই। তো আপনারা ভালো স্টকগুলোতে থাকবেন। এখন এই ধরনের স্টকে আপনারা নতুন করে এই যে এই কোম্পানিগুলোর আপনারা সাপোর্ট জোন খুঁজতেছেন যে এখন অনেক ভালো সাপোর্ট জোনে আছে, অনেক নিচে নামে আসছে, এখন এন্ট্রি নেওয়া যায়। এই কোম্পানির সাপোর্ট জোন আপনি ঠিক করেন কীভাবে? এখানে অনেকগুলো কোম্পানি আছে, উৎপাদনের নাই, অফিস নাই, কর্মচারী নাই, কিচ্ছু নাই, কিছুই নাই। আপনি তার সাপোর্ট জোন খুঁজতেছেন বসে বসে, এটা কি হয়? এটা হয় না। এদের এক একটা শেয়ারের দাম 1 টাকা 50 পয়সা থাকার কথা না। এরকম কোম্পানি এইখানে আছে, এইখানে দেখতেছেন না 60 টাকা, 5 টাকা, 60 টাকা, 22 টাকা, কি বলে 6 টাকা আছে। এগুলো 60 পয়সা আসলেও কোনো সমস্যা নাই, কারণ এদের কোম্পানি নাই, এদের কোম্পানি নাই এখানে, এরা এখানে চলে আসলে কোনো সমস্যা নাই। তো সুতরাং আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আর বাইসেন্স যদি ওটিসিতে পাঠিয়ে দেয়, এরপরের পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করছেন, এখানে আসে একবারে নিঃস্ব হয়ে চলে যাওয়ার তো কোনো কারণ নাই। এখানে খুব দ্রুত ধনী হওয়ার কোনো সুযোগ নাই। ভালো স্টকের সাথে থাকুন, সময় দিন, ভালো স্টকের সাথে থেকে সময় দিন। এই ধরনের শেয়ার কিনে সময় দিয়ে 10 বছর সময় দিয়ে লাভ নাই। সময় দিবেন, সময় যাবে আর টাকা কমবে এই ধরনের স্টকে যদি এন্ট্রি নেন। তো এখন মার্কেট থেকে বের হওয়ার কোনো স্কোপ, আপনি বের হবেন, ইন্ডেক্স বাড়ুক, আবার বাড়ার পরে আপনি আপনার পোর্টফোলিও কখন আপনি স্টপ লস নেবেন? স্টপ লস কি এখন নেওয়ার সময়? এখন স্টপ লস নেওয়ার সময় না। স্টপ লস তখন নেবেন যখন ইন্ডেক্স এই যে 5000 থেকে আবার উপরের দিকে যাবে, যাওয়ার পর সর্বোচ্চ উপরে আপনি ক্যালকুলেশন করে দেখবেন যে কতটুকু উপরে গেলে আবার ইন্ডেক্স নিচের দিকে আসবে। এখন যদি আপনার পোর্টফোলিওতে যদি 1 লাখ টাকা লস থাকে, ইন্ডেক্স যখন উপরের দিকে যাবে, উপরে যাবে, টপে যাবে, তখন দেখবেন আপনার লসটা হয়তো 40,000 টাকা আপনার রিকভার হয়ে গেছে বা 60,000 টাকা আপনার রিকভার হয়ে গেছে, তখন আপনি বের হয়ে যাবেন। বের হয়ে এরপর নতুন করে সিদ্ধান্ত নেন যে আসলে কীভাবে মার্কেটে আপনি ইনভেস্ট, ওই 40,000 টাকা 60,000 টাকা যেটা লস হয়েছে ওটা বাদ দেন মাথার থেকে, নতুন করে ভালো স্টকে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। এখন স্টপ লস নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ মার্কেট এখন সর্বোচ্চ পড়ে গেছে, এখন আর স্টপ লস আপনি কিনে স্টপ লস এভাবে নেয় না। যাই হোক, ইনডেক্স আলোচনা এটুকু। এর বাহিরে আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি, 1 মিনিট চার্টটাও ডাউন ট্রেন্ডে আছে। আর রাশেদ মাকসুদের এই পদত্যাগের বিষয়ে বলতে চাচ্ছি, এই লোকটার লজ্জা শরম নাই। একেবারে প্রান্তিক ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তারাই আসলে তার বিরুদ্ধে মানে তার পদত্যাগ দাবি করতেছে। এখানে কিন্তু তার পদত্যাগ দাবি কারা কারা করছে? ক্ষুদ্র বিনিয়োগকারী এ পর্যন্ত সমাবেশ করছে কয়েকবার, তার অফিসের সামনে মানববন্ধন করছে, তার অফিসের স্টাফরা তার বিরুদ্ধে, তারপরে যায় তার বিরুদ্ধে অফিসে মানে ঝামেলা হয়েছে, তারপরে যায় তার অফিসের স্টাফরা তার বিরুদ্ধে সমাবেশ ইয়ে করছে, অফিসে বিক্ষোভ করছে, কাজকর্ম বন্ধ করে দিয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ তার ব্যাপারে নেগেটিভ ধারণা পোষণ করতেছে, মার্চেন্ট ব্যাংকগুলো করতেছে, ব্রোকারেজ হাউসগুলোর পরিস্থিতি এতটাই খারাপ, ব্রোকারেজ হাউসের দু একজনের সাথে আমার পরিচয় আছে, তারা বেতনই পাচ্ছে না, তারা বেতন পাচ্ছে না, কারণ এই 300 কোটি টাকা 400 কোটি টাকার লেনদেনে তাদের বেতন হচ্ছে না, কমিশনে তাদের বেতন হচ্ছে না। তারা তো ওই মসিউর কিছু কিছু সিকিউরিটিজ আছে, যার কারণে ওরা এখন কি বলে পাবলিকের শেয়ার বিক্রি করে দিচ্ছে, পাবলিকের টাকা মেরে দিচ্ছে পোর্টফোলিও থেকে, কারণ চলতে না পারলে কী করবে? তো সব কিছু মিলাই এই লোকটার এখানে নৈতিক দায়িত্ব না এখানে থাকার। আর আইসিবিকে পাইপ কি বলে গতকালকে একটা ইয়ে দিল, সেটার মানে কি হলো, আইসিবিকে যখনই কোনো স্কোপ দেওয়া সুযোগ দেওয়া হয় আজ তখন সেদিনেই লেনদেন কমে যায়, সেদিনই লেনদেন কমে যায়। তো যাই হোক, এই মুহূর্তে মানে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে রাশেদ মাকসুদ পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল, এখানে মোটামুটি লোকজন হয়েছে ভালোই। এই মুহূর্ত মানে বিক্ষোভ সমাবেশ পদযাত্রা চলতেছে। তবে এইভাবে তো সে যাবে না, মানে এগুলো হয়তো আপনাদের জায়গা থেকে আপনারা বা আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ করতে পারি, তবে তার নৈতিক ন্যূনতম যদি আসলে তার যোগ্যতা নাই এই শেয়ারে আসার, এই কারণে শেয়ারটা সে ছাড়তে পারতেছে না। মূল বিষয় হচ্ছে যার যেটা যোগ্যতা নাই সে যখন ওটা পেয়ে যায় তখন সেই জায়গায় সে ছাড়তে চায় না, এটা হচ্ছে বাস্তবতা। যাই হোক, ইনডেক্স আলোচনা এটুকু। আমি সর্বশেষ আপনাদেরকে এটুকু বলবো। আচ্ছা, এক ভাই এখানে কমেন্টস করছিলেন যে উনি টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখছে যে মার্কেট আরও নিচে আসবে। তো ভাই, আমি তো টেকনিক্যাল অ্যানালাইসিস করি না, এবং আপনি এই পর্যন্ত অনেকগুলা কমেন্টস আমাকে করছেন। আপনারা কিন্তু কমেন্টস করলে কিন্তু আমি কিন্তু এটা এই চ্যানেলে আপনি এই পর্যন্ত কতগুলো কমেন্টস করছেন, কী করছেন না করছেন সব কিছু কিন্তু আমি দেখতে পাই একটু পুরো চ্যানেলে। আপনি আরও 6 মাস আগে করলেও সেটা চলে আসে। তো আপনি প্রত্যেকবারে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে এটা আপনি বোঝানোর চেষ্টা করছেন। যদি টেকনিক্যাল অ্যানালাইসিস কাজই করতো তাহলে অবশ্যই আপনি আমার ভিডিও দেখতেন না, কারণ আমি টেকনিক্যাল অ্যানালাইসিস বিরুদ্ধে গিয়ে কথা বলি। আমি মনে করি টেকনিক্যাল অ্যানালাইসিস এই মার্কেটে কাজ করে না। এই টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে এই চিন্তা করে যারা শেয়ার কিনছে, এই ধরনের শেয়ারগুলো টেকনিক্যাল অ্যানালাইসিস করে এই ধরনের শেয়ার কিনছে, তারা এই যে পড়ছে না ইন্ডেক্স, এখানে অলরেডি 30% 40%-এর মতো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, 30-40% ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সুতরাং আপনিও, আমি মোটামুটি এটুকু কনফার্ম যে আপনি যেহেতু আমার ভিডিও শুনতেছেন, আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস করে ঝামেলায় পড়ছেন বিধায় আপনি আমার ভিডিওগুলো শুনতেছেন যে এখান থেকে কিছু পাওয়া যায় কিনা, এই ব্যাপারে আমি নিশ্চিত। শুনেন, অসুবিধা নাই, কিন্তু হিরোইজম মানে কি বলে, মানে নিজেকে ওভার স্মার্ট দেখানোর কোনো সুযোগ নাই। টেকনিক্যাল অ্যানালাইসিস আপনার যদি 500 1000 কোটি টাকা থাকে তখন আপনি নিজে টেকনিক্যাল অ্যানালাইসিস তৈরি করতে পারবেন। হ্যাঁ, একটা শেয়ারের ইন্ডেক্সের টেকনিক্যাল অ্যানালাইসিস আপনি নিজেই তৈরি করতে পারবেন। আগে 1000 2000 কোটি টাকা নিয়ে আসেন, তারপর টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে কথা বলেন। এটাকে কি বলে, এই 10 লাখ 15 লাখ 1 কোটি 10 কোটি টাকা দিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস আপনি করতে পারবেন না। আপনার থেকে বড় বড় স্মার্ট লোকজন স্মার্ট মানে নিয়ে বসে আছে। তো সুতরাং এখানে কোনো টেকনিক্যাল এই মার্কেট এই যে এখন ইন্ডেক্স এইভাবে পড়ছে, যারা টেকনিক্যাল অ্যানালিস্টের কথা অনুযায়ী শেয়ার কিনছেন আপনাদের কী অবস্থা একটু কমেন্টসে জানাবেন। সুতরাং ভালো স্টকের সাথে থাকেন, যেগুলোর নাম আমি সবসময় বলি, এই যে এতটুকু প্রায় 200 পয়েন্টের মতো মাইনাস হয়েছে, আমি যে স্টকগুলোর নাম বলছি এতদিন, ওই স্টকগুলোতে গিয়ে দেখেন কত পার্সেন্ট লস হয়েছে, কত পার্সেন্ট কমছে। এই 200 পয়েন্ট ইন্ডেক্স পড়ার পরেও তারা 5%, 6%, 7% হয়তো কমছে সর্বোচ্চ। বরং এই জায়গায় কমলে আরও অ্যাভারেজ করা যায়, নিশ্চিন্তে মনে অ্যাভারেজ করা যায়। কিন্তু আপনি কি এখন এই ধরনের এই যে শেয়ারগুলো, এগুলো থেকে অ্যাভারেজ করবেন? আপনার অলরেডি হার্ট অ্যাটাক অর্ধেক হয়ে আছে, আবার নতুন করে অ্যাভারেজ করুন, ওই সাহস কি আপনার আছে? নাই। কেন নাই? কারণ আপনি জানেন এগুলো ভুয়া শেয়ার, এই কারণে আপনি অ্যাভারেজ করতে এখন ভয় পাচ্ছেন। কিন্তু আপনি ইউনিলিভার যদি নিচে চলে আসে, তার সে যদি কথার কথা, সে যদি ডিভিডেন্ড দেয় 500%, তার শেয়ারের প্রাইস যদি চলে আসে 200 টাকা, আপনি তো জায়গা জমে যা আছে সব বিক্রি করে অ্যাভারেজ করেন, কারণ আপনি জানেন ও আবার উঠে যাবে। এখন ইন্ডেক্স পড়ছে, এই জন্য সেও পড়ছে। ভালো স্টকের সুবিধাটা হচ্ছে, ভালো স্টক কিনলে কয়েকটা বিষয় আপনাদের চিন্তা করা লাগে না। একটা হচ্ছে মানসিক টেনশন করা লাগে না, আপনি নিশ্চিন্তে মনে ঘুমাতে পারবেন। ভালো স্টকের সাথে থাকে মার্কেট পড়লেও আপনি ডিভিডেন্ড আপনি সাপোর্ট পাবেন। আর খারাপ স্টকের সাথে থাকলে আপনি সারাক্ষণ টেনশনে থাকবেন, ফ্যামিলিতে প্রবলেম, মন মানসিকতায় প্রবলেম, কারোর সাথে কথা বলতে প্রবলেম, সারাক্ষণ একটা অস্থির মন মানসিকতা নিয়ে থাকতে হচ্ছে। অফিস করলে অফিস ভালো লাগবে না, ব্যবসা করলে ব্যবসা ভালো লাগবে না, দিনে দুপুরকে রাত মনে হবে, রাতকে দিন মনে হবে, এরকম মনে হবে, একটা পাগলাটে ভাব চলে আসবে। সুতরাং এই ট্রেডিং স্টক থেকে দূরে থাকুন, ট্রেডিং বন্ধ করুন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।